মাত্র ষোলো দিনের কন্যা সন্তানকে কুয়োয় ফেলে খুন করার অভিযোগে অসিনাথ সরেন নামের এক গুণধর বাবার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। বুধবার বিচারক এই নির্দেশ দেন। সরকারি আইনজীবী রথিন দে বলেন, গত দু হাজার একুশ সালের নয় অক্টোবর ছাতনা থানার তুলসা গ্রামের অসিনাথ সরেন তার স্ত্রীর অনুপস্থিতির সুযোগে মাত্র ষোলো দিন বয়সী কন্যা সন্তানকে কুয়োয় ফেলে খুন করেন। পরে প্রমাণ লোপাটের জন্য ধান জমিতে ওই মৃতদেহ পুঁতে ফেলেন। পরে তার স্ত্রী বাড়িতে এসে কন্যা শিশুটিকে দেখতে না পেয়ে খোঁজখবর শুরু করলে তাকেও বাড়িতে আটকে রাখা হয়। পরে ওই সোহাগী সরেন নামের গৃহবধূর বাপের বাড়ির লোকজন এসে তাকে উদ্ধার করে নিয়ে যায়। এই অবস্থায় আঠারোই অক্টোবর ছাতনা থানায় অভিযোগ দায়ের করেন গোলাপি। পরে পুলিশ অভিযুক্ত বাবা অসিনাথ সরেনকে গ্রেফতার করে। পরবর্তীতে পুলিশের কাছে নিজের দোষ স্বীকার করেন নেন অসিনাথ সরেন। অবশেষে এদিন বাঁকুড়া জেলা আদালতের বিচারক অভিযুক্তকে তিনশো দুই ধারায় যাবজ্জীবন কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছ মাসের জেল ও দুশো এক ধারায় পাঁচ বছরের জেল, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের কারাদণ্ডের নির্দেশ দেন। মূলত দ্বিতীয়বার কন্যা সন্তান হওয়ার জন্যই এই খুন বলে তিনি জানিয়েছেন।
তো নয় দশ একুশ তারিখ বিকেল চারটের সময় ছাতনা থানার আন্ডারে তুলসা গ্রামে সোহাগী সরেন এবং অসিনাথ সরেনের সংসার, সেই সংসারে ওদের চার ঘটনার চার বছর আগে বিয়ে হয়। ওদের প্রথম একটি সন্তান আড়াই বছরের ছিল। এই ঘটনার দিন গত নয় দশ একুশ তারিখ বিকেল চারটের সময় সোহাগী সরেন তার ওই বড় মেয়েকে নিয়ে নেচার্স কলে গিয়েছিল। তাতে সেই সময় ওর আরেকটি ষোলো দিনের বাচ্চা, যেটি চব্বিশ নয় একুশ তারিখে হয়, সেই বাচ্চাটিকে ওর বাবার কাছে রেখে দিয়ে যায়। ঘুরে আসার পরে দেখে যে বাচ্চাটি নেই। তখন ও কান্নাকাটি এবং চিৎকার চেঁচামেচি করে। তখন অসিনাথ সরেন ও স্ত্রী সোহাগী সরেনকে ঘরের মধ্যে আটকে রেখে দেয়। সাত দিন আটকে রাখার পরে কোনো রকমে ওর বাবার বাড়িতেও খবর দেয় সোহাগী সরেন। তখন বাবার বাড়ির থেকে বাবা এবং আত্মীয় স্বজনরা গিয়ে ওকে নিয়ে আসে। তখনও ওকে থ্রেট করে। গত সতেরো সতেরো দশ একুশ তারিখে নিয়ে আসে। আঠেরো তারিখে ও থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করে ওর বাচ্চাকে খুঁজে পাওয়ার জন্য। পুলিশ তদন্তে নামে অসিনাথ সরেনকে আঠেরো তারিখে অ্যারেস্ট করে। অসিনাথ সরেন তখন বলেছিল যে স্বীকার সব কিছু স্বীকার করে নেব। কুড়ি তারিখে কুড়ি দশ একুশ তারিখে গিয়ে পরে বডিটাকে উদ্ধার করে দেওয়া হয়। অসিনাথ গিয়ে পরে বডিটাকে উদ্ধার করে। এরপরে গত এই কেসে তদন্ত প্রক্রিয়া শেষ হয় বাইশ বারো একুশ তারিখে পুলিশ চার্জশিট দেয়। এই কেসে গত চার্জ গঠন হয় আঠেরো দুই বাইশ তারিখে। টোটাল আঠেরো জন সাক্ষীর মধ্যে সরকার পক্ষ থেকে আমরা ষোলো জন সাক্ষীকে সাক্ষ্য হিসাবে নিয়েছিলাম। সমস্ত সাক্ষী বিবেচনা করে আমাদের জেলা জজ মনোজ্যোতি ভট্টাচার্য এই কেসের আজকে সাজা ঘোষণা করেন অসিনাথ সরেনের বিরুদ্ধে। অসিনাথ সরেনকে তিনশো দুই ধারার জন্য যাবজ্জীবন, তার সঙ্গে পঞ্চাশ হাজার টাকা, অনাদায়ে ছ মাস, তথ্য প্রমাণ লোপাট দুশো এক ধারায় জন্য পাঁচ বছরের সাজা, দশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে তিন মাসের জেল দেন। আজকে যেখানে একজন মা তার মেয়ের জন্য যেভাবে পাশে দাঁড়িয়েছেন, এই জন্য আমি সোহাগী সরেনকে হ্যাটসঅ্যাপ জানাচ্ছি।
ধান জমি থেকে মানে
বাচ্চাটাকে বের করে।
বাচ্চাটাকে বের করে আনে। হ্যাঁ, সেটা আনার পরে থানাতেও অভিযোগ, মানে কি আমাকে বাড়িতে জানায়, মেয়েটা মানে কি আসতে দেয় না। সাত দিন পরে মেয়েটাকে আমাকে জানায়, জানার পরে সোহাগী সরে অভিযোগ করে, অভিযোগ করার পরে থানাতে, হ্যাঁ, সব ইয়া হয়।
আজকে কি হলো?
আজকে আজকে যাবজ্জীবন বলছে জেল।
আপনারা খুশি?
খুশি মানে এটা মেয়েটাকে কে দেখাশোনা করবে? তার তো মা বাবা তো দৈনিক থাকবে না, উহাকে খাওয়া দাওয়া কে দেবে? সেটা তো দোষী তো বটে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.